নমস্কার, আপনারা দেখছেন South Bengal News. South Bengal নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি দেবাশিস। সাত দিন ধরে নেই কল্যাণেশ্বরী মন্দিরে পানীয় জল। অবশেষে অবরোধ করে বিক্ষোভে সামিল হয় স্থানীয় মানুষজন। সাত দিন ধরে কল্যাণেশ্বরী মন্দিরে নেই পানীয় জল। অবশেষে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয় স্থানীয় মানুষজন থেকে শুরু করে মন্দিরের পুরোহিতরা। সোমবার দিন সকালে দেন্দুয়া বরাকর রাস্তার উপর কল্যাণেশ্বরীর সামনে পথ অবরোধ করেন মন্দিরের পুরোহিত সহ ব্যবসায়ী ও স্থানীয় মানুষজন। ঘটনাস্থলে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ। তাদের অভিযোগ, সাত দিন ধরে নিয়মিত পানীয় জল মন্দিরে দেওয়া হচ্ছে না, ফলে মন্দিরের ভোগ রান্না, বাসনপত্র ধোয়া সহ ভক্তদের পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। তারা আরও বলেন, পিএইচই দপ্তরে আধিকারিকদের অনেকবার বলার পরেও সুরাহা না মেলায় তারা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন। প্রায় আধ ঘন্টা পথ অবরোধ চলার পর পিএইচই দপ্তরের তরফে সমস্যার সমাধানের আশ্বাস দেওয়া হয়, তারপর পথ অবরোধ তুলে নেওয়া হয়।
অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি, মন্দিরে আমাদের একদম জল নেই, সামনেই ডিবিসি পিএইচই, হ্যাঁ এত জলের কষ্ট, মাকে স্নান করা হয় না, মায়ের মন্দিরের কোনো ভোগের জন্য আমাদের অনেক দূর থেকে জল আনতে হয়। হ্যাঁ, আমরা বলে বলে অফিসার দিকে হয়রান হয়ে গেলাম।
কতদিন থেকে এই সমস্যা?
মোটামুটি প্রায় কালী কালী পুজোর পর থেকেই।
কতটা অসুবিধা হচ্ছে এই কারণে?
মানে জল একদম নেই, খাবার জল নেই, অনেক যাত্রী টাত্রী আসছে, ওদের জলের জন্য হাহাকার করছে বাচ্চারা। এখনও কোনো এক ফোঁটা জল নেই আমাদের মন্দিরে।
রাস্তা অবরোধ করা হলে কিছু আশ্বাস পাওয়া গেল?
ও হ্যাঁ, আমাদের এসেছিলেন অফিসার এসেছিলেন, আমাদের এই মানে কল্যাণেশ্বরী ফাঁড়ির বড়বাবু এসেছিলেন, উনি আশ্বাস দিয়েছেন যে দেখছি আপনার রাস্তা ছেড়ে দেন।
কি চাইছেন আপনারা?
কিছু চাইছি না, আমাদের মন্দিরে জল পড়ুক, জলটাই চাইছি।
আরে ভাই, পাঁচ সাত দিন ধরে পরে মায়ের মন্দিরে জল আসছে না, পাবলিক বহুত কষ্ট পেয়েছে, এদিক ওদিক থেকে আসছে তারা, সবসময় জলের কষ্টে পড়ে যাচ্ছি আমরা। সেই জন্য আমরা বাধ্য হয়ে সাহেবের কাছে যাচ্ছি, সাহেব একে ওকে দেখাই দিচ্ছে। এইভাবে কি চলে? একটা এটা সবচেয়ে ইয়ে জিনিস, একটা জনকল্যাণের জন্য মন্ত্রীরা সব দিয়েছিল এইটাকে, আর এইটাকে ইউজই করছে না ওরা, একে ওকে দেখিয়ে আমাদের কাজটাকে হেল্প করে দিচ্ছে। মানুষ আসছে কত দূর দূরান্ত থেকে, কলকাতা, এদিকে ধানবাদ থেকে, তারা অসুবিধায় পড়ে যাচ্ছে। এটা তো আমাদের নিজের পার্সোনাল জিনিস নয়, এটা পাবলিকের জিনিস। আমরা তো পাবলিকের জন্য এই রাস্তায় নামতে আজ বাধ্য হয়েছি। আর সাহেবদের কাছে যাচ্ছি বারবার, তারা বলছে এর কাছে যান, ও বলছে ওর কাছে যান, এবার কার কার কাছে আমরা যাব? সেই জন্য বাধ্য হয়ে আমরা এই কাজটাই করছি।
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর মহিশিলা colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Shriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.